রাজধানী নাগেরজলাস্থিত মডার্ন ক্লাব সাড়ম্বরে শারদ উৎসবের আয়োজন করতে চলেছে। কিন্তু মডার্ন ক্লাবের হীরক জয়ন্তী বর্ষ উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে রাজ্যে প্রকাশিত শারদ স্মরণিকাগুলির মধ্যে সেরা পাঁচটি স্মরণিকাকে ট্রফি ও নগদ অর্থ পুরস্কার প্রদান করা। রাজ্যের বিশিষ্ট লেখক, কবি, শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক ও বুদ্ধিজীবীদের নিয়ে গঠিত বিচারক মণ্ডলী সেরা স্মরণিকাগুলি নির্বাচন করবেন। আগামী সাত অক্টোবর মডার্ন ক্লাবের শারদ উৎসবের মণ্ডপ ও ক্লাবের শারদ স্মরণিকা প্রতিবিম্বের আনুষ্ঠানিক উদ্বোধন হবে। উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। শুক্রবার মডার্ন ক্লাব প্রাঙ্গণে সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান এবারের পূজা কমিটির সম্পাদক আশিস দেব সহ অন্যান্যরা।
এবার আমাদের পুজো দুর্গাপুজো আমরা করতে চলছি, তার থিম হলো বিবিধের মাঝে মিলন। আমরা এই উপলক্ষে আপনারা শুনে আপনাদের ভালো লাগবে, গত চল্লিশ দশকের বেশি সময় ধরে আমরা ক্লাব থেকে একটা পূজা সংখ্যা প্রকাশিত করি, যার নাম প্রতিবিম্ব।